আজকে আমরা খ বর্ণ লেখা শিখব। প্রথমে আমরা মাত্রা দিব। দেখুন, মাত্রা। তারপর ডান দিক থেকে বাম দিকে আনব, তারপর বাম দিক থেকে ডান দিকে, এরপর সোজা উপরে তুলে দেব, এরপর সোজা এইভাবে গোল করে দিব। আবার দেখুন, মাত্রা, দেখুন, আবার হয়ে গেল খ। আবার দেখুন, এইভাবে আমরা খ লিখব। এবার খ বর্ণ দিয়ে একটা শব্দ লিখব। দেখুন, খেয়াল করুন, খ সমান খালিমা, খ আকার খা, ল হ্রস্ব ইকার, ম আকার মা, হয়ে গেল খালিমা।